আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। তো আবারও একটা নিউ ব্লগে চলে এলাম।
আসসালামু আলাইকুম।
এখন হলো দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেছি। আর এই যে হাতে দেখতে পাচ্ছেন শপিং নিয়ে হলো যাচ্ছি মার বাসায়। মার বাসায় যাব আজকে, ইফতারও মার বাসাতেই করব। আর সে হচ্ছে যাবে না, তার একটা অন্য কাজ আছে, সে তার কাজে যাবে, আমি আমাদের বাসায় যাব।
আমার কাজ আছে।
আমাদের বাসায় ড্রপ করে দিয়ে যাবে আমাকে।
হুম।
তো তারপরে হচ্ছে টুকিটাকি যতটুকু সম্ভব হয় আপনাদের সাথে শেয়ার করবো। আর ততক্ষণ অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর এই শপিং পেয়ে কার কি রিয়াকশন আমি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর যদি না পারি তাহলে ভাববেন কপাল ঠিক এটা হয় নাই। <laughs> তো সবাই সাথেই থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। তো এই তো আমি চলে আসছি মার বাসায়। চলে আসছি। আম্মু সোনা মা,
নাও।
চলো চলো, শারুফা শরীফা গেট খোলো। গেট খুলবা না বাবা?
আরে গেট পিছন দিয়ে আটকানো ঘুম গানে।
কে আটকেছে পিছন দিয়া?
ভিডিও করবো, গিফট দিব, গিফট।
গিফট?
তোমার হাতে রাখো, পরে খাইও।
দেখেন আমি এসেছি গিফট দিতে, আবার আমার নাকি গিফট দিবে। দেখা যাক কি গিফট আসে।
এই যে শোনো।
তোমরা কি খাচ্ছ?
এই দরজা কি আপনারা খুলবেন নাকি খুলবেন না, নাকি আমরা চলে যাব?
মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। কালো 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 কোকিল।
শারমিন শারমিন
আসসালামু আলাইকুম।
আমি কি তাহলে চলে যাব?
ওরে বাবা, আসেন, এই দেখেন কারা কারা আসছে দেখেন, সব মাল্টি এসে পড়ছে, ইমু
তোমরা কি চাইতেছো? আমরা জায়গা।
শারমিন আপু, আমি আগে এসে
মাল্টি।
কি খবর, কেমন আছেন?
গেছি, তোমরা আসে। শারমিন আপুর অনেকদিন পরে হাসি পাইছি। আমি যখন প্রথম দিন আসছি তখন শারমিন আপু এভাবে হাসছে, আর আজকে হাসতেছে।
মাগো, ঈদ মোবারক আজকেই হয়ে গেছে
হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক।
মানে অগ্রিম ঈদের শুভেচ্ছা দিয়ে দিল সবাই।
হ্যাঁ,
ধন্যবাদ তোমাদের সবাইকে, এত সুন্দর করে ভিডিও করছো।
ও আচ্ছা,
ও
অগ্রিম লাগছে ভালো লাগে।
তুমি করলা না, বাবুর সাথে করলা না।
আচ্ছা আচ্ছা, আমার আম্মা।
ওরে আল্লাহ, এদিকে এদিকে, ও আল্লাহ, হয়ে গেছে, বেশি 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 বেশি।
আর এই যে দেখেন আমার বড় ভাই কাজে খুবই বিজি, প্লাস সে অসুস্থ,
ধন্যবাদ সবাইকে।
অসুস্থ।
অসুস্থতা সে ফুইলা গেছে।
সারা বছর জ্বরে জ্বর
শারমিন আপু, ভাবির জন্য একটা থ্রি পিস চয়েস করো তো এখান থেকে।
আমার বাবার লেগা
এ হ হ না দেখি কোনটা পছন্দ করে।
ওটা দেখা হয়ে গেছে, ভাঁজ করে দিই। ওরে বাবা রে বাবা,
এটা দেন আমার ভাবিকে।
বিলাল ভাই দেখছেন এটা পছন্দ করছে শারমিন আপু।
জ্বরে জ্বর হয়।
যাও গালাগালি।
ইয়াটা খোলা আগে ঠিক করে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এদিক থেকে ধরো।
গুড। তাহলে এদিক থেকে তোমাকে এখন দেখা যাচ্ছে।
Wow, so sweet, so sweet.
অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ,
সারাফত আসো, তোমার জন্য এনেছি তো।
তোমার পড়াই দেই,
আসো আসো আসো। তাই বলে তুমি একটু পরে দেখবা না, এটা হয়।
সান্ত্বনা পুরস্কার নিয়ে যাই।
আসো।
ইয়েটা দাও, সারা ফাতেরটা দাও।
এই যে
ভাবিটা কি পরাই দিব আমি নাকি পরে পরবো?
লাগবে না? হ্যাঁ লেগেছে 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 লেগেছে।
হ্যাঁ, এর লেগে তো আমি ইয়ে করবো না,
ও আরে না ফুল
আগুন। এটা কি? এটা হচ্ছে তোমার জন্য টি শার্ট।
পালাই
বাবা, এই টি শার্ট গুলো একটু দেখো তো তোমরা।
আমি রেখে গেছি।
দেখছি।
সবাই চাপ
না একটু বড় হবে না রে।
না,
না পারফেক্ট।
দাঁড়াও,
আনছে কেটা দেখতে হইব না।
হ্যাঁ, শাড়িটা না এদিকে আসো, সামনে এসো। এই অনেক সুন্দর কিন্তু ক্যামেরা, এই কালারটা অনেক সুন্দর লাগে ক্যামেরা।
হ্যাঁ, নতুন কাপড় পরলে আর না শুরু হয়ে যাবে।
ক্যামেরাতে ভালো লাগছে দেখে আনছে মনে হয়। ক্যামেরা দেখছি আমি সেই লাগছে।
সামনে দিয়ে
হুম, কোনটা ভালো লাগতেছে বেশি?
দুটাই সুন্দর, দুইটাই সুন্দর।
কিটা সুন্দর।
হ্যাঁ,
তিনটাই সুন্দর লাগছে।
আর পোলা পাইলে কাপড়ে বেশিরভাগ সুন্দর।
পাঞ্জাবি দাও না।
পাঞ্জাবি তার ইয়ে কিনে দিয়েছে না?
পাপা মানে না বাবা।
এখনই আমাদের
পরে তোমরা ঈদে পড়লে এটা খোলা না,
না, এটা খোলা লাগবে না।
দুইটা মিলিয়ে
ভাবি একটু ফ্যানটা ইয়ে বাড়াই দেন তো।
সুন্দর চোখে গরম লেগে যেতেছে নাকি?
না আসলে গরম লাগতেছে।
বোরকা কি বলছে এটা হচ্ছে
ইয়া লাগবে না জানো,
জামা, জামা পরে আসতেছে।
হ্যাঁ, এবার দেখো তো কেমন লাগতেছে।
অমহিত
এখানে আসো, এখানে আসো আম্মা। হ্যাঁ, একটু পিকচার তোলেন ভাবি।
পিকচার।
ওই সাদা ওই যেটা ওইটা চার দিলে পিকচার।
হ্যাঁ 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 বুঝছি।
হাসিটা
এটা দেন, এটা দেন, একটু এই ব্যাগটা।
কোনটা বাতিয়া দিছে?
ভাবিকে পরিয়ে দিবে?
না, ভাবি কি তো পরানো যাবে না, ভাবি দেখতে পারবে। ধরেন
ভাবি দেখে আর কি করিব, সব জিনিস দেখলে ভালো লাগে।
কে দেখলে কি হয় গুনাহ?
তো ওরা দুজন হইলো আমার দেওয়া জামা কাপড় পরে আরেক দিক ঘুর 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 করতেছে।
মোবাইলটা দাও।
মাসদু আমার কাছে চলে আসছে।
না
শোনো না বাবা, লক্ষ্মী।
সত্যি যাবে না।
যাবে না? ভয় পেয়েছে? ও ভয় পাচ্ছে তোমার ফুপিকে। কেন ভয় পাচ্ছে জিজ্ঞেস করো তো।
এখান থেকে হাত বের করো। তোমাকে সুন্দর লাগছে, দেখো অনেক সুন্দর লাগছে সারাফাত, মাশাআল্লাহ।
এটা আমার ভিতরে
ওর মুখে হাসিটা কে কে এই হ্যাঁ, এই উল্টা কেন?
এ এ এ
এই
ইয়ে কইতে তো সবাইকে নিয়ে হচ্ছে আমরা আজকে ইফতার করব। আর ইফতারে দেখেন কি কি আছে। এখানে মুড়ি ভর্তার জন্য আয়োজন করা হয়েছে, আপেল আছে, মালটা আছে, তরমুজ, আর হইলো এই যে শরবত।
মুড়ি কেন হইব? কেন হইব মুড়ি?
আর এই খেজুরগুলো আমার এত পছন্দ।
আমার এক বছরের কথা মনে পড়ে
এটা ধরো না, এটা ফুপ্পি। হ্যাঁ, এই যে ফুপ্পি।
আগে পিস করে নেবো, খুলে বেড়ানো নেবো, তারপর শপিং করবো।
দেখেন এখানে কত মিসকিনরা বসছে। আমি কখনোই
বিস্কিট
ইফতার করার জন্য
এর মধ্যে নিজেকে বাদ দিব না।
বানানা বানানা
এটা সবাই কিন্তু মোটামুটি মিসকিন, একজন ছাড়া। ওই যে লাল গেঞ্জি, উনি ওনার, উনি ওনার
উনি আমাদের খাওয়াচ্ছে
দুলাভাই।
বিলাল ভাই
বিলাল ভাই না? হ্যাঁ, বেলাল ভাই,
বাবার দুলাভাই।
সবার বিলাল ভাই।
এটা সবার বেলাল ভাই না? আর তোমার ভাই আমার ভাই বেলাল ভাই, বেলাল ভাই না? হ্যাঁ ঠিক আছে।
আর লেখক ভাইয়া।
তো এই যে বিলাল ভাই হচ্ছে এই বাড়ির ওনার, উনি আমাদেরকে এই যে সব আয়োজন করে খাওয়াচ্ছে, ওনাকে তো অনেক অনেক ধন্যবাদ।
লেখক কাউসার রাসেল।
আর এই যে হচ্ছে ওনারের বউ মালকিন
লেখক কাউসার
কর্নার
জি না,
ডোনার ডোনার
রাসেল।
সবাই আমরা সমান, মালকিন বলতে কিছু
ডনার।
ডন
হয় না দুনিয়াতে, এগুলা ভুল।
1 2 3 4 5 6 7 7টা।
কার কি পছন্দ এখানে? কার কোনটা পছন্দ? আলুর চপ কার পছন্দ? হ্যাঁ,
না নিষেধ।
আলু
কোয়ারেন্টাইনে
আমার হচ্ছে বেগুনি পছন্দ,
চপ বৃষ্টি পছন্দ।
আর বেগুনি কার পছন্দ?
আমার বেগুনি আর খেজুর এই দুইটাই পছন্দ।
আপনার?
সব দিয়ে মুড়ি বানাবে।
আমি সবই খাই, পছন্দ বলতে কোনো জিনিস নাই।
আর এই ফল ফুল,
আমার আমার ওই যে লাল লাল কি যেন দেখা যায়
হ্যাঁ,
তরমুজ,
না।
তরমুজ। I high,
এই যে আমার মেয়েরও।
ওয়াটারমেলন, তার হচ্ছে ওয়াটারমেলন।
তোমার কি পছন্দ? বেগুনি। ওয়াও,
আর ফল
সব পছন্দ।
সব পছন্দ।
মনের কথাটা বলে দিছে।
আর চাপায় রাখতে পারতেছে না।
সত্যি কথা কইছো। বৃষ্টি,
আমার সবই পছন্দ, আমি সবই খাই।
আমি কি খাবো এটাই বুঝতে পারতেছি না তো।
আমি তো শুনলাম তোমার নাকি আলুর চপ পছন্দ।
না না না
এখানে যা আছে সবই খাই, শুধু ফলটা কম খাই, একদমই কম খাই।
আচ্ছা, ওইটা খাইলে আবার শরীরে প্রোটিন চলে আসবে না?
পপি
না, আর সবথেকে বেশি পছন্দ আমার।
পপি পপি
এটা ভালো লাগছে।
পপি ও পপি,
তাই
হ্যাঁ,
আমি কোনটা ছাড়া কোনটা খাবো এটাই বুঝতে পারতেছি না।
তাই বুঝতে পারতেছে না। না, ওরে আল্লাহ রে, তুমি সবগুলা খাইও একটা একটা করে।
এক টাকায় ভোট।
এই যে ভাবি হলো চা বানিয়ে আনছে সবার জন্য, সবাই হলো চা খাইতেছে।
পার্লার
এই যে
সাইডে সুন্দর লাগে।
না না চা খাও। ও তোমারটা তো আছে, ওটা আছে।
ওই
এই ওইটা ওইভাবে রাখো না, সাইডটা দাও, ভালো করে বাস করে দেই, দাও।
ওই যে অর্থ দাও, শারমিনের ইয়ার দাও, দাও চা করে দাও, চা
এই যে এইখানে ভালো, এখানে যে সাইডটা এখানে ফেলো, এখানে কোনো কিছু নাই। আমি সুন্দর করে বাস করে দিতেছি।
হ্যাঁ আছে মারে, আসলে এরকম ভালোবাসা খুব কমই পাওয়া যায়।
করো না, আমরা তো গেছিলাম, আমরা মেয়ের এরকম।
দেওয়ার দরকার নেই।
হ্যাঁ খালাম্মা আপনি রাগ করেন না, এদিকে এসে একটু ধরো।
থাক থাক, মা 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 মা
আমি কত খালাম্মার কাছে যাই, আমি তো খালাম্মার মেয়ে হয়েছি বুঝো না, মেয়ে না হইলে কি আর আজকে এখানে আসতা? শারমিনাপুর সাথে বাগনি হো না।
হ্যাঁ
হ্যাঁ খালাম্মা আসলে কি আমার ভাত দিবেন না আপনি?
সবাই তোমরা সিরা সিরা একটু একটু করে নিয়ে যাও, আমার রান্না দিও।
এই জায়গায় রোজার মাস গেল, কোনো খোঁজ নাই খবর নাই, আস না মাইয়া।
হ্যাঁ না ফোন দিছে না খালাম্মা। আরে বুঝো না, নাতি দিতেছে না, এই যে আজকে আসছি খুবই চিন্তিত আছি, রোজ হয় না হলে রান্না করে দিয়ে
এই আমরা যে বাগনি না।
আয় আয় আয়, মিষ্টি নেই।
আসলাম।
আজকে না মা কয়ে গেছে গা, আজকে 2 বছর ধরে কোনো খোঁজ নাই খবর নাই।
শিরি না পার কথা বলতেছে।
লাগছে, চেষ্টা করবো টাকা যতদিন আছে এতদিন ভালোবাসা দিয়ে যাইতে। আর স্বামী না করে যেরকম ভালোবাসছেন আমরা এরকম
আর
আমারটা দিয়ে একটু কর ভিডিও।
ভালোবাসবেন না।
আমার মন যদি শান্তি থাকতো আমি সবার খোঁজ করতাম, আমার মনে শান্তি নেই।
খালাম্মা আসলে কান্না করে, ওই যে বিল্লাল ভাই তো অসুস্থ, তো সবাই দোয়া করবেন বিল্লাল ভাইয়ের জন্য, মানে ছেলের জন্য চিন্তা যে এত অসুস্থ।
দাও মোবাইলটা দাও, লকটা খুলে দাও, ভিডিও করো তো।
আর শারমিন আপু আসছেন, দেখেন কত ভালোবাসা দিতে আছে মারে, মার ভালোবাসা দেখে একদম মুগ্ধ, এই জন্য ক্যামেরার সামনে নিয়ে আসলাম যে দেখি একটু আপনাদের সাথে শেয়ার করি। কান্না করেন না খালাম্মা,
কান্দে মা,
কত আদর করতে এসে দেখছেন
আমার যে বেশি সুখ এর লেগে আমি কান্দি, জ্বালা আমি
না, অনেক আদর করতে এসে।
আমি থাকতে কোনো কাম হয়
হ্যাঁ খালাম্মা দেখেন আসলে আমারও সবাই বলে তোর মেয়ে নাই, তোর কপালে দুঃখ আছে। আসলে দেখি দেখেন মেয়েরা কত ভালোবাসে মারে, আসলে কি ছেলেরা এরকম কাছে থেকে ভালোবাসে?
এই দুনিয়াতে আমি আছি আমার মার লেগে, আমার মা আছে আমার লেগে, এছাড়া এই দুনিয়াতে তার কেউ আমার লেগে নাই।
হ্যাঁ হয় এটাই। আসলে ছেলেরা দেখবেন এই যে বিলাল ভাই যতই মা মা করো কিন্তু
এটাই বাস্তবতা।
না তো দেখে গেছো, খারাপ লাগছে, একটু মান অভিমানিত
কাঁচাইয়া জড়াইয়া খুবই কম ধরে, ছেলেরা এরকমই থাকে। আর মেয়েরা তো দেখেন মারে জড়াই ধরে বুকের মধ্যে আগলায়।
কারণ আরো মেডিকেলে ভর্তি করতে গেছি, আমি কইলাম সবাই
আচ্ছা আমি করে দেবো, সমস্যা নেই।
মেডিকেলে ভর্তি করতে গেছে বিলাল ভাইয়ের, অসুস্থ তো তার জন্যে,
কবে করতে কইও আমি আসবো।
এলে কাইলে লয়ে যাবো না, আমার ইচ্ছা করা লাগবে না।
মানে অনেক টেনশন সন্তানের জন্য।
করছেন কি হয়েছে না কবে গেছে, কালকে ঘুরে যাবো মেডিকেলে।
ওই যে একটু ঘুরে দেখো তো বিলাল ভাইয়ের অসুস্থ, ওই যে বিলাল ভাইও একটু ইয়ে করতে কান্না
কালকে নিয়ে যাবো?
কালকে যাবো, কিন্তু কালকে তো আর কালকে হলো
দেবো। হ্যাঁ থাক খালাম্মা
কালকে তো
টেস্ট
কান্না করেন
না,
না।
না,
বুধবারে না ডাক্তার বসে?
বুধবার আসে বয়ে থাকা দিন দিন আরো গাড়াইবো, দেখছো পেটের অবস্থা, নাভিটা ফুটতে উঠতে
হ্যাঁ দেখছি তো।
চিকিৎসা যখন করবেন আগে থেকে করেন, কারণ ফাড়িও ফুইলা গেছে।
বুধবার আইতে আইতে আরে আবার আমরা শ্বাসকষ্ট অসুস্থ যাইতে আসতে ময়লা
তাহলে কালকে ভর্তি হবি?
আজকে মাত্র শনিবার, কালকে রবিবার।
কালকে দেখি কি করবো,
আল্লাহ পাক একটা না একটা করবে, টাকা পয়সা চিন্তা করে লাভ না, কত হচ্ছে চিকিৎসা করতে হবে আগে, এটাই।
আগে তো করতে হবে।
হ্যাঁ ঈদের পরে করলে যদি আপনাদের হয়ে যায়,
যেদিন যাবি হসপিটালে আমি আগের দিন রাইতে আমার ফোন দিবি।
এখন আমার চোখটি মাথা ব্যথা
কালকে নিয়ে যাব?
এটা হয়েছে না যার ঢং।
কালকে
কালকে যাবি?
কালকে তো ডাক্তার না, আউটডোরে তো
জীবনে আছে আর কি।
ডাক্তার তাকে আউটডারে দিতে গেছে, আউটডারে ভর্তি হয়ে নাইতে গেছে, ওই সার্জারিতে ভর্তি নিয়ে অপারেশন করাইতে হলে সার্জারিতে নিয়ে
ভর্তি তো সার্জারিতে হইবে, এটা তো সবাই জানে।
হ্যাঁ সার্জারিতে করতে হবে।
আউটডারে যেতে।
ওই কাগজপত্র, ওই যে থ্যালাসেমিয়ার যে কাগজপত্রটি না, ওই কাগজপত্রটি সার্জারিতে দেখাইলেই ওনারা ভর্তি লেখা দিব, যদি দেখে যে পেটের স্কিন
কাগজপত্র দেয়নি।
আর খালাম্মা তো বেশি বেশি মার দোয়া বেশি কাজে লাগে, দোয়া করবেন বেশি বেশি বিলাল ভাইয়ের জন্য, কারণ মায়ের দোয়া বলে
বড় হয়ে গেছে।
এত চিন্তা থাকলে কোনো,
মার দোয়া সবচেয়ে আগে কাজে লাগে।
এত চিন্তা থাকলে মানুষের কোনো দোয়া হয় না, কিছু হয়। সারাটা রাত এখন ঘুমাই সকালে আমি সারা মাত্র লিয়ে ডাকলে ঘাটে
আমি একটু ফোন দিয়েছি খালাম্মা, মানে আমি বলতেছি তাই।
আমি কালকে ফোন দিছি, ফোন দেওয়ার পরে দেখি যে মার গলা অন্যরকম, তখন আমি বুঝতে পারছি যে আবার ভিডিওতে দেখছি মায়ের চেহারা টেহারা ফুলে গেছে গা।
হ্যাঁ না, কাল আমিও ফোন দিয়েছি, খালি ছেলের জন্য চিন্তা করতে আছে, বলতেছে টেনশন।
সারা রাত কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে গেছে। আমি আজান দেখে সময় আমি যাক না, সেটু আমি বাড়িতে নিয়ে গেছি, দেখি ওই মানে পার উপর বালিশ দিয়ে হইতে গেছে, আমি দিয়ে টান টান হইয়া রয়েছে, ঘুমাই রয়েছে, ওই ঘুম ঘুম দেখে তার আমি ডাক দিই আমি
তুমি মনে করছো কেন বাবু?
আসো। আইসে কামের থেকে মনে হয় কি হয়েছে? আইসি দেখা ভালো লাগতেছে কাছে
আমরাও বহি।
হ্যাঁ
বউ বস, আয় বস, ধরো বস, আমরা সবাই আজকে আমাকে বিলাল ভাইয়ের জন্য করতে করতে।
ভাই করে দেওয়ার কাছে দেওয়ার কাছে
দুইটা ভাই মাত্র একটা ভাই হ্যাঁ আসলে কাছে ডাক দিলে পাই
আর ভিডিওটা না
হ্যাঁ
আইবো, হেরপর আছে ডাকবো, সে আইতে পারে না পারে হের কোনো রিজন কোনো আমার লিয়ে তো আমি ঠেকছি, আমার
সেলফি হয়েছে।
দেখেন খালাম্মা চিকিৎসা যদি করতে হয় তাড়াতাড়ি করে নেন, এটাই ভালো হইব।
বললাম তো লক খুলে দিবি।
কান্না করবেন না।
কান্দে না, কান্দে না, 12টা মুশকিল 13টা আছে না, আল্লাহ একাই ব্যবস্থা করবো।
হ্যাঁ, উপরওয়ালা সবকিছু থেকে রক্ষা করবে।
তোমার দোষ তো তোমার পোলারে, তোমার পোলায় ওষুধ খাইলো নাকি লেগে কও? আর ওর ওষুধ নাই না।
ও কোন কথাটা হলে আমার এই তিনটা পোলাফার একটা পোলাফারে যদি আমার কথা হতো আজকে এক মাসের উপরে হয়ে গেছে ওষুধ নেই।
এই আপা দেখেন, ওর ওষুধ নাই, ওর ঘরের মধ্যে একজন মানুষ তো কইবো যে মা আমার ওষুধ নাই বা শারমিন আমার ওষুধ নাই, এত কিছু করছে আর কি ওষুধ এনে দিতে পারতাম না আমরা।
শারিফা
আমার কাছে টাকা থাকলে তো আমার লোকে পাশাল পাশাল, আমার কাছে টাকা নেই, আমি কি করবো?
হয়তো রাগ করে জিদ করে কয় নাই, এখানে মৃত কিছু আছে দেখা কয় নাই, নাহলে তো ঠিকই কইতো।
আমি কারে কমু? কইরা গেলে ব্যাকে দেখে কমার ভালো থাকতে কেউ দেখে না, এটা আমি বাস্তব দেখা।
কমার বেশি এই হচ্ছে মা, যার খাতে নাইলে তার উঠে জ্বললে, যত কষ্ট হোক মার ভিতরে যে ইয়েটা হয়
আমার কোনো কষ্ট লাগে না, আমি এই পর্যন্ত আনছি, দেখে দেখে আজকে বিয়ে করাইছি, দুইটা বাচ্চা আছে, খালি দুইটার মুখের দিকে চাই
সবচেয়ে
সমস্যা না, আল্লাহ সুস্থ রাখবো, আল্লাহ আছে, আল্লাহ যেহেতু এতদিনে মারে না, এখন কি আর মারবো?
আমার সব
থাক, আল্লাহ হ্যাঁ পোলা পাইনের উসিলায় বাঁচায় রাখবো, সুস্থ রাখবো, না কিছু হইব না।
দুইটা দিকে চাই আমার কবজা করলাম না। সারা রাত আমি খালি সারা রাতের মাথা আছে, আর আমি খালি কাঁদতে কাঁদতে মানুষ।
ছেলের জন্য কান্না।
তিনটা পর্যন্ত আমার নাতি থাক না,
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ সুস্থ রাখবো,
আর সবচেয়ে বড় কথা কি স্বামী না জানো, সবচেয়ে বড়
নাতির মতো হয় না, নাতির মতো হয় না।
আল্লাহ সুস্থ রাখবো। এতদিন যেহেতু কোনো কিছু হয় না, পোলা পাইনের উসিলায় আল্লাহ ভালো রাখবো।
সন্তান তো সব সন্তানের জন্য মা বাবার টান থাকে, কিন্তু বড় সন্তানের জন্য অন্যরকম একটা ইয়ে থাকে মা।
থাক, আল্লাহ।
আসো দিকে চলো।
আমি তারা জিত করে ফোন দিই না, এক সপ্তাহ হয়ে গেছে একটা ফোন দিই, কালকে ফোন দিছে।
দুঃখ না যায় না, কিন্তু কষ্ট তো আছে জি লেগে অন্যরকম ইয়ে। আমি ফোন দিলে
আমি তো ফোন করে ভালো মতো কম হয়ে গেছে, আমি কিন্তু ফোন দিই না।
ততটুকু হালকা হইতো, মানে তোমার কাছে ফোন দিলে।
ফোন করে কম যে তোর বাইরে এই অবস্থা, আমি কিন্তু ফোন দিই নাই।
থাক খালাম্মা রাগ করেন না, রাগ হইতেছে।
সমস্যা না, মায়ের আইছে দুটা উচিলে আল্লাহ হারে ভালো রাখবো, সুস্থ রাখবো। এতদিন যেহেতু কোনো কিছু হয় নাই, বাকিটা সময় পোলা পেনের উচিলে বাঁচায় রাখবো, সুস্থ রাখবো।
আল্লাহ জানা হায়াত দেয়। আমরাও দোয়া করি যাতে দুইটা ছেলে মেয়ে আছে এদের উসিলায় হায়াত দেয়।
এই রাত 3টা বাজে আমি মনে করি রাস্তায় লইয়া যায় ঘুরেছি, এই উতারে খালি রাস্তা আর এখানে বয়ে থাকে, এখানে বয়ে থাকে, ঘরের মধ্যে মন পেতে না, কি করবো?
দুপুর
এই রাস্তায় কোনানে যায় বয়ে রয়েছে, করতে পারে না, এই দোকানে বয়ে থাকে, দোকানে নাই। সাড়ে 7টা লইয়া গেছে, আমি তো দেখি কই আছে যে আবু নাই, আমি ঘুমাবো না, আমার ঘুমায় না, ভালো লাগে না, ও অসুস্থ না, আমার ভালো লাগতেছে না, আমার বুকের মধ্যে কেমন করে দাও, সেদিন আমার
আরে কিরম কষ্ট লাগে,
সেদিন লাগে আমার কলজাটা কইলা যে গলা কোনো জিনিস হয়ে যায়, না করে পাগল হয়ে যাবে।
কি করবেন, আল্লাহ ভরসা।
ওইটাও ঘুমায় না রাইতে, ওই ঘরে মায় ঘুমায় দিতে ওকে নিয়ে শুয়ে রয়েছে, ঘুমায় না। আমি বাথরুমে লাইট জ্বালাই থুয়ে দিছে, আমি লাইট জ্বালাই থুইছে তো হলে ভয় পায়, আপু না এলে আমি ঘুমাবো না। পরে দেখি যাই দেখি আবার ঘুমাইছে, আবার যাই বাথরুমে ঘুম রাত ভোরে খালি এদিকে।
এত কষ্ট মানে মার মতন কারো এত বেশি কষ্ট লাগবে না। তারপর হয়েছে ভাই বোন সবাই, বউ সবাই বেলা, শুধু একজন না।